মামুন যখন রাতে ঘুমাতো তখন ও আমার গায়ের সাথে গা লাগায় বা ওর একটা পা আমার গায়ের উপর না দিয়ে ওর ঘুম আসতো না।
আর আমি কিন্তু, যারা আমাকে জামাই টামাই বলেন, আমি কিন্তু বিবাহিত না। আপনাদেরকে এর আগে অনেকগুলো লাইভে বলা হয়েছে, অনেকগুলো রিপোর্টে বলা হয়েছে, লাস্ট আমার গ্রামের বাড়ির যে রিপোর্ট সেখানেও বলছে আমি বিবাহিত না, ঠিক আছে।
কতটুকু বেশরম, কতটুকু নির্লজ্জ হইলে 4 বছর একটা মহিলার সাথে সংসার কইরা, একই সাথে থাইকা, একই বিছানায় থাইকা জিনার মতো গুনাহ কইরা এখন বলতেছে সে বিয়ে করে নাই। দেখেন Bangladesh এর অবস্থা, Bangladesh এ আইন প্রশাসনের অবস্থা। একটা ছেলে 4 বছর থাকছে, একাধিকবার তাদের রাত 2টা 3টা বাজে তারা লাইভে আসছে, তারা একটার সাথে একটা বিছানায় শুয়ে রয়েছে, বিভিন্ন দুষ্টামি করতেছে, বিভিন্ন কাহিনী করতেছে। আজকে সেই ছেলে বলতেছে সে নাকি বিয়ে করে নাই। বর্তমানে ছেলে আছে জেলে। আমার এই ভিডিওটা যদি প্রশাসনের কোনো ভাই দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ ভাই, এইরকমভাবে তাদের শাস্তির ব্যবস্থা করেন। পরবর্তীতে Bangladesh এ যেন কেউ জিনা করার আগে ভয়ে কাইপা ওঠে, তাহলে কেউ জিনা করতে ভয় পাবে। একটা অবস্থা চায়া দেখছেন, একটা মানুষ কতটুকু গুনাহ করলে, কি পরিমাণ সাহস তার ভিতরে থাকলে, কি পরিমাণ মন মানসিকতা খারাপ থাকলে, তারপর একাধারা 3 থেকে 4টা বছর জিনা করার পর সেই ছেলে বলতেছে আমি কোনো বিয়ে করি নাই, আমাকে কেউ জামাই বললেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওই যে লাইলা একটা মেয়ে ছিল, বর্তমান সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল। তারা কি পরিমাণ নাস্তিক হয়েছে, কি পরিমাণ ইয়া হয়েছে। তারা তো ভাই যে লুত আলাইহিস সালামের আমলের যে ইয়া ছিল সমকামিতা, তাদের থেকেও নিকৃষ্ট। তাদের উপর আল্লাহ কি জন্য গজব ফালায় না আমি বুঝতেছি না। ওই সময় যেমন গজব ফালাইছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি হয়তো তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, নয়তো ধ্বংস করে দেখ তাদের উপর, নয়তো আল্লাহ গজব এক নাজিল করুক, নাহলে তাদের দেখা দেখি আমাদের অনেক ভাই বোন এরকম নষ্টের দিকে, জিনার দিকে এগিয়ে যাবে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, পেজটা ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।